কোটা সংস্কারকারী আন্দোলনকারীদের সঙ্গে গত ১৬ই জুলাই থেকে ১৯ জুলাই ৩ দিনে প্রায় শতাধিক আন্দোলনকারী নিহত হন এই পুলিশের গুলিতে। পুলিশ, বিজিবি, ক্ষমতাসীন রাজনৈতিক দলের নেতাকর্মীদের সঙ্গে তাদের দফায় দফায় সারা দেশে সংঘর্ষ হয়। এই সংঘর্ষের প্রেক্ষাপটে আসলে এই কোটা সংস্কার আন্দোলনকারীরা বা এখানে আরও যারা আন্দোলনের সঙ্গে যুক্ত হয়েছেন তারা সারা দেশের গুরুত্বপূর্ণ স্থাপনা, পুলিশের থানা, পুলিশ ফাঁড়ি এবং আরও সরকারি যে গুরুত্বপূর্ণ মেট্রো রেলের মতো স্পর্শকাতর বিষয়গুলোতেও হামলা চালান। এরকম একটা প্রেক্ষাপটে গত ১৯ জুলাই মধ্যরাতে সরকারের উচ্চ মহল থেকে সেনা মোতায়েনের সিদ্ধান্ত নেওয়া হয়। সঙ্গে সঙ্গে সারা দেশে curfew জারির মতো একটা সিদ্ধান্ত নেওয়া হয়। পরে রাত ১২টার পর থেকে দেশে সেনা মোতায়েন কার্যকর করা হয় এবং আজকে প্রথম ধাপে আজকে দুপুর ১২টা পর্যন্ত, আজ দুপুর মানে আজ হচ্ছে ২০ জুলাই দুপুর ১২টা পর্যন্ত এই সেনা মোতায়েন প্রথম ধাপে থাকে। এ পর্যায়ে আমরা দেখেছি সেনা মোতায়েনের পরেও আসলে সারা দেশে বিক্ষিপ্তভাবে আন্দোলনকারীরা রাস্তায় নামেন। তারা হচ্ছে রাস্তায় যান চলাচল একদম বন্ধ করে দেন, যদিও ওইভাবে যান চলাচল ছিল না। আমরা আজকে সারা দেশ মানে রাজধানী ঘুরে যতটা দেখতে পেরেছি সেটা হচ্ছে রামপুরায় সকাল থেকে দফায় দফায় সংঘর্ষ চলছিল। টঙ্গীতে বেশ কয়েকটি জায়গায় একটি থানাতে হামলা করা হয় এবং একটি পুলিশ ফাঁড়িতে আগুন দেওয়া হয় এবং সেখানে আরেকটি গার্মেন্টসের মতো একটা জায়গায় সেখানে আগুন জ্বালিয়ে দেওয়া হয়। এরকম আরও বেশ কয়েকটি বিচ্ছিন্ন বলবো না, বেশ কয়েকটি এরকম ঘটনা ঘটে। তারপরে এই সেনাবাহিনীর মোতায়েনের পর রাজধানীতে আমরা যা দেখলাম, আমি সহ আমাদের বেশ কয়েকটি প্রতিবেদক রাজধানীতে ঘুরেছি, ঘুরে দেখেছি যে সকাল থেকে আসলে এক প্রকার তল্লাশির মধ্য দিয়ে রাজধানীর মানুষ চলাচল করেছেন। এখানে তল্লাশি শুধু যে সেনাবাহিনীর পক্ষ থেকে বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে হয়েছে তা না, এখানে যারা আন্দোলনকারীরা তারাও বিভিন্নভাবে তল্লাশি করেছেন যে এগুলো কারা রাস্তায় কারা নেমেছে, কারা চলাচল করেছে, তারাও তল্লাশি করেছেন। আমরা দেখেছি। তারপরেও এই যে curfew জারি বা সেনা মোতায়েন, এখানেও এখান থেকে প্রজ্ঞাপনে বলা হয়েছে যে আসলে এখানে অ্যাম্বুলেন্স, তারপরে জরুরি পরিষেবা, সাংবাদিক, ফায়ার সার্ভিস এরা আসলে এই আওতামুক্ত থাকবে। এরপরেও সাধারণ মানুষ যদি চলাচল করে সেটি হচ্ছে dhaka মেট্রোপলিটন, ঢাকার ক্ষেত্রে dhaka মেট্রোপলিটন পুলিশ কমিশনার এবং ঢাকার বাইরে পুলিশ কমিশনার যারা, কমিশনাররা যারা আছেন তাদের পারমিশন নিয়ে তারা চলাফেরা করতে পারবেন। তাছাড়াও জরুরি কাজেও আসলে মানুষ তাদের এই সঠিক কারণ দেখিয়ে তারা চলাচল করতে পারবেন। কিন্তু এই চলাচলের সংখ্যা ছিল মোটামুটি খুবই কম। তবে অন্য যে ৩ দিনে, গত ৩ দিনের যে প্রেক্ষাপটে এই সেনা মোতায়েন করা হয়েছে বা curfew জারি করা হয়েছে, এই প্রেক্ষাপটের যে সহিংসতা ছিল ওই সহিংসতা আজকে বলা যায় তুলনামূলকভাবে কম। আমরা এখন পর্যন্ত আসলে এই ২-৩ জন মৃত্যুর ঘটনা পেয়েছি, এর বাইরে পাইনি। যেটা গতকাল আমাদের পত্রিকা, আজকের পত্রিকায় আমরা ৫৩ জনের মৃত্যুর খবর ছাপিয়েছি। তো সব মিলে আসলে এখন পর্যন্ত দুপুর পর্যন্ত আসলে পুরো দেশটা আসলে থমথমে অবস্থা বিরাজ করছে। কোনো জেলায় একদম কিছু বের হচ্ছে না, টোটালি হচ্ছে সব কিছু বন্ধ করে দেওয়া হয়েছে। কোনো জেলায় আবার কিছুটা আন্দোলনকারীরা তারা মাঠে নামার চেষ্টা করছে, এরকম অবস্থা বিরাজ করছে। দুপুর ২টা ১২টা থেকে দুপুর ২টো পর্যন্ত আসলে এই curfew শিথিল করা হয়েছিল, প্রজ্ঞাপন অনুযায়ী শিথিল করা হয়েছিল। এই সময়টুকু মানুষ যারা সাধারণ মানুষ তারা রাস্তায় না, তারা বিভিন্ন জরুরি কাজে বের হয়েছেন। তারা আমরা দেখেছি যে বাজার ঘাটের যে দোকানগুলো সেখানে প্রচুর ভিড়, মানুষ বাজার করে নিয়ে যাচ্ছেন ঘরে, মানে সেটা হচ্ছে রেখে দিচ্ছেন যেন পরবর্তীতে তার কাজে লাগাতে পারেন। কোটা সংস্কার নিয়ে যে দাবি করা হচ্ছে, যে আন্দোলন চালিয়ে যাওয়া হচ্ছে, এই আন্দোলনের রায় হাইকোর্ট থেকে আসলে ঘোষণা করা হবে যে কত পার্সেন্ট কোটা আসলে শিক্ষার্থীরা যে চাচ্ছিলেন যে 0% কোটায় নামিয়ে আনতে সরকারি চাকরির ক্ষেত্রে, সেটা থাকবে না হচ্ছে এটা আসলে 10% নামানো, এটা নিয়ে আলোচনা হচ্ছে এবং এটা আগামীকাল 10টায় হাইকোর্ট থেকে রায় দিবে। এখন পর্যন্ত সারা দেশের প্রেক্ষাপটটা এরকম। পরবর্তীতে আমরা আবার আপনাদের সঙ্গে যুক্ত হব। এখন আমি হচ্ছে ২০ জুলাই দুপুর সর্বশেষ দুপুর দুটোতে সর্বশেষ আপনাদের সঙ্গে তথ্য জানিয়ে রাখলাম।